উৎসবতির ছোটো ভাই ছয়ত্রিশ নং উৎস ছোট ভাই তার ঘরে এখন এসে জানতে পারলাম যে বিদ্যুতের বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুন লেগে সে সম্পূর্ণ তার ঘর বর্ষিত হয়ে গেছে তো ক্ষয়ক্ষতি এখনই নিরূপণ করা সম্ভব নয় কিন্তু প্রাথমিকভাবে আমরা লক্ষ্য করতে পেরেছি যে ঘর থেকে কোনো কিছু বের করতে পারেনি কোনো সামগ্রী বের করতে পারেনি কোনো কাগজপত্র বের করতে পারেনি যখন আগুন লাগে তখন স্বপন দাস বাড়িতে ছিল কিন্তু তার যে ছোটো ভাই সে এবং তার স্ত্রী বাড়িতে ছিল না তো প্রথম স্বপন দাসই দেখতে পেয়ে পাড়া প্রতিবেশীদের দেখে আগুন নেবানোর চেষ্টা করে কিন্তু আগুন নেমিশেই সেখানে সম্পূর্ণ ঘরকে গ্রাস করে ফেলে এবং সম্পূর্ণ ভরসিভূত করে ফেলে ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে আমি মনে করি পরিবারটা সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেছে আমরা সকলের কাছে আবেদন রাখব যে সকলে যেন ওনাদের সাহায্যকে হাত বাড়িয়ে দেয় এবং প্রশাসনও যাতে তাদের সহযোগিতা করে সেজন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করি প্রাথমিক